পার্বতী বলছে, এই শিশুটা একাকী এখানে কান্না করছে, এর মা বাবা নেই, চলো একে নিয়ে আমরা রাখি। না না, কান্নাকার পুত্র শিব বলছে এ নেওয়া দরকার নেই। পার্বতী বলছে না, তার মা বাবা নেই, এরকম শিশু বাচ্চা কান্না করছে, হ্যাঁ নিয়ে যাই। তখন পার্বতী নিয়ে এসেছেন। নিয়ে এসে ঘরের মধ্যে রেখে তারা বাইরের কাজ করতে গিয়েছেন। আর ভগবান তার স্বরূপ প্রকাশ করে তিনি ঘর খিল দিয়ে তপস্যা শুরু করে দিয়েছেন। আর শিব পার্বতী ঘরে ঢুকতে পারছেন না। তখন দেখছেন যে ভগবান নরনারায়ণ মানে ওই ঋষি বদ্রীনারায়ণ তিনি তপস্যা করছেন। তো তখন শিব পার্বতীকে বলছেন, আমি তোমাকে আগেই বলেছিলাম, হ্যাঁ এই পুত্র নেওয়া কোনো দরকার নেই, আর তুমি নিয়ে এসেছো, এখন সেখানে তপস্যা করছে। তখন বদ্রীনারায়ণ বললেন যে তোমরা যখন আমাকে এখানে স্থান দিয়েছো, এখন এই স্থানে আমি তপস্যা করব, তোমরা অন্যত্র চলে যাও। হ্যাঁ, তখন শিবজি পার্বতীকে নিয়ে চলে গেলেন এখান থেকে 10 কিলোমিটার দূরে কেদারনাথ। সেখানে পাহাড়ের উপরে 350 সিঁড়ি আছে, তাই নয়? সেই 350 সিঁড়ির উপরে পাহাড়ের ভেতরে গুফা আছে। ওই গুফার মধ্যে গিয়ে শিব সেখানে বসবাস করতে লাগলেন। তাই এটাই হচ্ছে, এখানে আরো সুন্দর সুন্দর মাহাত্ম্য আছে, আমার অত জানা নেই। আমাদের কৃষ্ণ প্রভু কিছু বলবে। হরে কৃষ্ণ।